আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের রয়ের আধিপত্য কতটা? Ekattar_Patrika র টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতের আধিপত্যবাদী এবং হিন্দুত্ববাদী গোয়েন্দা সংস্থা RAW দক্ষিণ এশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা। ভারতীয় এই গুপ্তচর সংস্থা RAW দীর্ঘ 54 বছর ধরে বাংলাদেশের রাজনীতি এবং প্রশাসনিক সেক্টরে আধিপত্য বিস্তার ঘটিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলের সহযোগিতায় সারা দেশে RAW আধিপত্য বেড়ে যাওয়ায় বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অস্বাভাবিক হয়ে উঠেছে। এই সংস্থাটি উগ্রপন্থী সাম্প্রদায়িক শক্তি। এরা ভারতে মুসলিম এবং সংখ্যালঘুদের নির্বিচারে গুপ্ত হত্যা করছে। বর্তমানে বাংলাদেশের রাজনীতি ও নির্বাচনে রয়ের আধিপত্য ঠেকাতে না পারলে ভারতের মদতপুষ্ট দেশ বিরোধী শক্তিদের উত্থান ঘটবে, কারণ বাংলাদেশের সব সেক্টরেই দেশদ্রোহী রয়ের সদস্য রয়েছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে ভারতীয় গুপ্তচর সংস্থা রয়ের উপরও নিষেধাজ্ঞার সুপারিশ করেছে মার্কিন কমিশন। বাংলাদেশের আগামী নির্বাচন অস্থিতিশীল করার ষড়যন্ত্রে মাঠে নেমেছে ভারতের আধিপত্যবাদী RAW. তাই বাঙালি জাতি ঐক্য গড়, বাংলাদেশকে শক্তিশালী করো। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।